ছোট্ট বাচ্চারা আজকে ছবি দেখে বাংলা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ শিখবো চলো সারি অ অজগর সারিয়া সারিয়াতে আম রসই রসইতে ইদুর দীর্ঘই দীর্ঘইতে ঈগল রসু রসুতে উঠ দীর্ঘ দীর্ঘতে রিতে ঋষি এতে একতারা ওই ওইতে ঐ ও ওতে ওল ঔতে ঔষধ ক কয়ে খ খয়ে খেজুর গ গয়ে গরু ঘ ঘয়ে ঘুঘু পাখি উম উময় ব্যাং চ চয়ে ছ ছয়ে ছাতা বর্গীয় জ বর্গীয় জয়ে জাহাজ ঝ ঝয়ে ঝুরি ট টয়ে টিয়া পাখি ঠ ঠয়ে ঠিকানা ড ডয়ে ডাব ঢ ঢয়ে ঢোল মর্ধ্যায়ে হরিণ ত তয়ে থয়ে থালা দ দয়ে দোয়াত ধ ধয়ে ধনুক দন্তান্ন প পয়ে প্রজাপতি ফ ফয়ে ফোয়ারা ব বয়ে বাঘ ভয়ে ভাল্লুক ময়ূর অন্তস্তজ জয়ে জাতা বৈষণ্নর বৈষণ্নরয় রাজহাস ল লয়ে লিচু তালবাস তালবাশয়ে শকুন মদিনাস্য মদিনাশয়ে সার দন্তাশ্ব দন্তাশয়ে সিংহ হ হয়ে হাতি ডয় শূন্য ডয় শূন্য ঘুরি ডয় শূন্য ডয় শূন্যরায় আষার অন্তস্ত অন্তস্ত আয়না খন্ডাত্মণ্ডাত্ময়ে মৎস্য অনস্বর অনস্বরে চিংড়ি বিসর্গ বিসর্গয়ে দুঃখ চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চাঁদ